দেখুন পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে। আর পাঁপড়গুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। বাচ্চারা তো দেখে ভীষণ খুশি হবে, কারণ বাচ্চারা এরকম ধরনের জিনিসই দেখবেন বেশি পছন্দ করে। দেখুন পাঁপড়। নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেনে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এখানে আমি দশ টাকা দামের সাবুর প্যাকেট কেটে এক প্যাকেট সাবু নিয়েছি। এই সাবু দিয়ে আজকে কোনো রকম ফুড কালার ছাড়া ন্যাচারাল কালার দিয়ে খুব সুন্দর একটা পাঁপড় রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। পাঁপড়টা বানানো কিন্তু খুবই সহজ, আর দেখতে এতটা সুন্দর লাগবে তো যে বাচ্চারা দেখে কিন্তু খুবই খুশি হবে, আর পাঁপড়টা কিন্তু খেতেও খুব ভালো হবে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারাও এই পাঁপড়টা বানিয়ে কিন্তু অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, দারুণ হয় খেতে। পাঁপড় বানানোর জন্য সাবু নিয়েছি আমি। সাবুগুলো বেশ এরকম একটু মিডিয়াম দানার সাবু, খুব একটা মোটা দানা না। তো সাবুগুলো ভিজাতে দেব জল, সারা রাত এইভাবে সাবুটা ভিজিয়ে রাখবো। সারা রাত সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছিলাম। ছাঁকনির সাহায্যে এবার সাবুর যে জলটুকু আছে না, সেই জলটা ঝরিয়ে নেব। সাবুর জলটা ঝরিয়ে নিয়েছি, এবার সেই পাত্রের মধ্যে নিয়ে নেব। আমি কিন্তু বাইরের কোনো ফুড কালার এই সাবুর পাঁপড়ের মধ্যে ব্যবহার করব না, ন্যাচারাল কালার দিয়েই বানাবো আমি। তো এখানে নিয়েছি দেখুন একটা বিট, এরকম হাফ চাকা কেটে নিয়েছি। বিটটার কালারটা দেখুন, ধুয়ে রেখেছি তাই কত সুন্দর কালার বেরিয়েছে। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, আর লাগবে না, এইটুকুতে হয়ে যাবে। এবার ওই ছাঁকনির মধ্যেই আমি গ্রেট করা বিটটা নিয়ে নেব, চাপ দিয়ে বিটের থেকে রসটা বের করে নেব। দেখুন যেটুকু পড়বে তাতেই হবে, খুব সুন্দর কালার একটা আসবে। পাঁপড়ের মধ্যে একটু লবণ না হলে কিন্তু ভালোই লাগবে না খেতে, তাই এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দেবো। এবার মাখিয়ে নেব। দেখুন ন্যাচারাল কালারটা কত সুন্দর এসছে। হালকা করে একটু হাতে চাপ দেব, খুব একটা চটকাবো না কিন্তু, বেশ হালকা করে একটু এইভাবে এরকম চটকে নেব। দুটো একটা ভেঙেছে আর কিছুটা এরকম মোটা মোটা আছে। এবার সাবুদানাটা জলের ভাপে স্টিম করে নেব। তবে আপনাদের হাতের কাছে ছিদ্রযুক্ত গামলা কিংবা থালা থাকলে তার উপরে রেখে আপনারা স্টিম করে নিতে পারেন। আমার কাছে থালা বা গামলা কোনোটাই নেই, এখানে ক্যান্টিনে রান্না হয়, ভাত ফ্যান গালা হয় এটাই, তো এটার মধ্যে দিয়েই আমি স্টিম করে নেবো, এতে কোনো অসুবিধা হবে না। এটাও কিন্তু ছিদ্রযুক্ত আছে, তো এর মধ্যে সাদা তেল মাখিয়ে নেবো। সাবুদানাটা কিছুটা কিছুটা করে হাতের মধ্যে নিয়ে এইভাবে চ্যাপটা করে নেব, নিয়ে এর উপরে দিয়ে দেবো।
এখানে আমি ছটা দিয়ে নিয়েছি, আর কিছুটা আছে, এটা পরে দেব। এ সাইডে আমি একটা গামলার মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটছে হালকা আর ভাপ উঠছে। এবার আমি এই গামলাটা বসিয়ে দেবো। বেশিক্ষণ ভাপাতে লাগবে না, মিনিট দুই তিন ভাপিয়ে নিলে হয়ে যাবে। এ সাইডে একটা বড় জায়গা নিয়েছি আমি, স্টিম করার পরে এর উপরে রাখবো, এর উপরে একটু হালকা করে সাদা তেল মাখিয়ে নেবো। আপনারা পেপারের উপরে দিয়েও কিন্তু এই পাঁপড়টা শুকিয়ে নিতে পারেন। দেখুন খুব সুন্দর কিন্তু স্টিম হয়েছে। হাত দিচ্ছে, এই দেখুন বোঝা যাচ্ছে স্পঞ্জের মতো ঠেকছে হাতে। এবার নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার খুন্তির সাহায্যে তুলে নেবো। দেখুন তুলে নিলাম, কিন্তু ভাঙেনি, একটা একটা জড়িয়ে আছে। স্টিম করার পরে কিন্তু এরকম জড়িয়েই যাবে। এবার যে পাত্রে আমি শুকিয়ে নেবো সেই পাত্রে দিয়ে দেবো। পাত্রটা কিন্তু আবার খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আবারও তেল মাখিয়ে নেব, নইলে কিন্তু নিচে লেগে যাবে। আবারও দিয়ে দেবো। আবারও একইভাবে এগুলো স্টিম করে নেব। একদম ন্যাচারাল কালার দিয়ে বানিয়েছি, আর কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার যাব রৌদ্র দিতে। রৌদ্র তো অবশ্যই শুকাতে হবে। রৌদ্রে দিয়ে দিয়েছি, শুকাতে কদিন লাগে দেখি, তো পুরোপুরি সকালে আপনাদের সামনে আসছি। পাঁপড়গুলো সব কিন্তু খড়খড়ে করে শুকিয়ে নিয়েছি একদম। দেখুন এত সুন্দর শুকিয়েছে যে সবগুলো কিন্তু এরকম বেঁকে উঠেছে। আর আমি যখন শুকাতে দিয়েছিলাম, যখন হালকা একটু শুকিয়ে গেছিল, তারপরে আর একবার পিঠটা আমি উল্টে দিয়ে এরকম করে শুকিয়ে নিয়েছি। পাঁপড়গুলো শুকানোর পরে কিন্তু কালারটা একদম নষ্ট হয়নি, ফ্যাট হয়ে যায়নি, খুব সুন্দর সেরকম কালার আছে। আর এরকম কালারিং পাঁপড় যদি বাড়িতে থাকে, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে, কেন আমরা নিজেরাও কিন্তু খুব খুশি হই, তাও যদি হয় ন্যাচারাল কালার দিয়ে। তো এবার পাঁপড়গুলো গরম তেলে ভেজে নেব। এ সাইডে আমি সাদা তেল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। পাঁপড়ের থেকে একটা টুকরো নিয়েছি, একটু তেলে ছেড়ে দিয়ে দেখবো তেলটা গরম হয়েছে কিনা। দেখুন পাঁপড়টা কিন্তু এখনো ভেসে উঠছে না, তার মানে তেলটা এখনো গরম হয়নি। যে কোনো পাঁপড় ভাজার সময় কিন্তু তেলটা হাই হিটে ভাজতে হয়, তাহলে পাঁপড়টা শক্ত হয়ে যায় না, পাঁপড়টা ফুলকো ফুলকো হবে। তেল দিয়ে কিন্তু হালকা হালকা এই যে ধোঁয়া উঠছে, মানে তেলটা গরম হয়ে গেছে। এবার পাঁপড় ছেড়ে দিয়ে ভেজে নেব।
দেখুন পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর। আর পাঁপড়গুলো দেখুন কালারিংও হয়েছে, আর বেশ এরকম একটা বুটো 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 যেন মনে হচ্ছে পুঁথি এরকম পরপর সাজিয়ে রাখা। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যতটুকু বানিয়েছিলাম তার থেকে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে পাঁপড়গুলো এরকম ফুলে। পাঁপড়টা খালি ফুলছে দেখুন, এইভাবে একটু প্রেস করলে তো ফুলবে ভালো, তাহলে তেলটা ভালো পাবে। দেখুন ফুলে উঠেছে, প্রত্যেকটা পাঁপড় কিন্তু এরকম ফুলে বড় বড় হয়ে যাবে। আর এই বুজবুজ ওটা কিন্তু একদম কমে গেছে, তার মানে পাঁপড় হয়ে গেছে। এবার তুলে নিতে হবে, এর থেকে বেশিক্ষণ রাখলে কিন্তু লাল হয়ে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। পাঁপড়গুলো সব ভেজে নিয়েছি। আর দেখুন দশ টাকা দামের প্যাকেটের সাবুদানা দিয়ে পুরো এক প্লেট পাঁপড় বানিয়ে দিয়েছি। আর পাঁপড়গুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, বাচ্চারা তো দেখে ভীষণ খুশি হবে, কারণ বাচ্চারা এরকম ধরনের জিনিসই দেখবেন বেশি পছন্দ করে, একটু নিত্য নতুন। আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। দেখুন পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে, হাতের মধ্যে নিলেই কিন্তু এইভাবে ভেঙে যাচ্ছে। দারুণ পাঁপড়টা এতটাই টেস্টি আর দেখতে এতটাই সুন্দর, আপনারা অবশ্যই বাচ্চাদের বানিয়ে দেবেন, আর আপনারা তো অবশ্যই খাবেন, খেয়ে দেখবেন খুবই ভালো হবে খেতে। ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।